আমরা চলে এসেছি, there it is. তো আমরা চলে এসেছি সেন্টার পয়েন্টে, রাস্তা পার হয়ে পাশে যাব। সো এখনো অনেক জায়গায় কাজ চলছে। শুক্রবার অনুযায়ী আজকে একটু ভিড় কম আছে দেখা যাচ্ছে। So let's see what happens. তো কম বেশি জায়গাগুলো ঘুরে দেখছি, বিশাল এরিয়া এখনো দেখা যাচ্ছে মানে খালি, এখনো কোনো শপ ওপেন হয়নি অনেকগুলো জায়গাতে। ওই সাইডেও দেখা যাচ্ছে সেকেন্ড ফ্লোর, থার্ড ফ্লোর। এবং শুক্রবারের দিনগুলোতে আপনার ওই এসকেএস টাওয়ার বা স্টার সিনেপ্লেক্সে গেলে, সরি বসুন্ধরা সিটির ওইদিকে গেলে যেমন একটা ভিড় থাকে, উপচে পড়া ভিড়, তো সেটা নেই, খুবই শান্তশিষ্ট এবং বাহিরে বৃষ্টির দিন। তো আজকের মিশন হচ্ছে এফ ওয়ান। এফ ওয়ানের রিলিজ নিয়ে খুবই কম্পিটিশন, সরি রিলিজ না, স্ক্রিন নিয়ে, কারণ ওই জুরাসিক ওয়ার্ল্ডের যে নতুন যেটা স্কারলেট জোহানসনের, সেটা রিলিজ হয়েছে এবং বেশিরভাগ স্ক্রিন সেটা খেয়ে ফেলেছে, এজন্য চারটা বা তিনটার কোনো শো নেই। তো পেয়ে গেলাম। এখন দেখি স্ক্রিন সাইজটা কেমন হয়। হ্যাঁ, এটা নিয়ে আমার সন্দেহ।
A few moments later.
কি অবস্থা সবার? আসলে মুভি দেখে বের হলাম, আর আর আমি যেটা মনে করেছিলাম স্ক্রিন সাইজ ছোট হবে কিনা, স্ক্রিন সাইজ ছোট না, বাট টু ডি মুভি এবং আনফরচুনেটলি অনেক কম্পিটিশন ছিল আজকে, তো টিকিট পাইনি। পিছনের দিকে, পিছনের দিকে পেলে হয়তো ভালো হতো। সামনের দিকে বসলে যেটা সমস্যা হয়, নিচের দিক থেকে একটু অকওয়ার্ড লাগে এবিসি সামনে বসলে, সামনের সিরিয়ালগুলোতে। এবং পিকচার কোয়ালিটি বলতে বলা যেতে পারে, মনে হয় এটা তারা তাদের তারা তারা যে রেজলিউশন প্লে করছে সেটা মানে আহ, কি বলে অনেক আহ, ছোট, সে কারণে পিক্সেলেটেড দেখা যায় এবং প্রচুর পরিমাণ গ্রেইন স্ক্রিনে। হ্যাঁ, তো আহ, এবং আহ, সে কারণে এক্সপিরিয়েন্সটা একটু নষ্ট হয়ে যায়, কারণ মুভি যদি এত কোয়ালিটি খারাপ থাকে, সাপোজ আপনি যদি সেভেন টোয়েন্টি পি বা ফোর এইটি পি প্লে করেন আপনার স্ক্রিনে, তো কোয়ালিটি কিছুটা ওইরকম। তবে আমার মনে হয় যেটা, আপনারা যদি থ্রি ডি মুভি দেখেন, থ্রি ডি মুভিতে আমি যেটা দেখেছি এতটা কোয়ালিটি বাজে দেখা যায় না, কারণ থ্রি ডিতে একটু কোয়ালিটি ভালো থাকে। তবে আমার মনে হয় স্টার সিনেপ্লেক্সের তাদের এই স্ক্রিনগুলোর কোয়ালিটি একটু ভালো করা উচিত, এবং স্ক্রিনে যদি দাগ থাকে তাহলে সেটাও এক প্রকার আহ, সমস্যা। তো যাই হোক, এফ ওয়ান মুভি মোটামুটি ভালো লেগেছে আমার কাছে। আহ, Joseph Kosinski really did a good job. যারা দেখতে চান দেখতে পারেন। এবং স্টিল আন্ডার মেইনটেন্যান্স, কিছুটা ভুতুড়ে লাগছে। <laughs> আহ, তো এই জায়গাটা একা একা ঘোরার জন্য বেস্ট। আমার মনে হয় না এটা এরকম থাকবে সবসময়। আসলে এটা মানে অকওয়ার্ড একটা লোকেশনে পড়ে গেছে। এই জায়গায় এত মানুষ, আহ, এখনো ওই রকম পপুলেটেড হয়নি এই এরিয়াটা। <laughs> তো আবারও আপনাদের সাথে কোনো একটি সুন্দর লোকেশনে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। See you next time.